আচ্ছা, voter card নিয়ে কিন্তু বিশাল বড় আপডেট নির্বাচন কমিশন থেকে কিন্তু অবশ্যই এসছে। আর সেই আপডেট এটা voter card ভেরিফিকেশন পদ্ধতি। এনি voter card, আপনার কাছে যদি voter card থাকে, আপনি যদি ইন্ডিয়ান নাগরিক হয়ে থাকেন, তো অবশ্যই কিন্তু ভোটার কার্ডের ভেরিফিকেশন পদ্ধতি বা ভোটার কার্ডের ভেরিফিকেশন প্রসেস কিন্তু অলরেডি বিহারে কিন্তু শুরু হয়ে গেছে। সামনে কিন্তু বিহারে ইলেকশনস, তো অলরেডি কিন্তু বিহারে কিন্তু শুরু হয়ে গেছে voter card ভেরিফিকেশন পদ্ধতি। তো বিহারে যেহেতু শুরু হয়েছে, আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেক স্টেটে কিন্তু ভেরিফিকেশন পদ্ধতি কিন্তু শুরু হবে। প্রত্যেক ব্যক্তি কিন্তু ভোটার কার্ডের সঙ্গে যে ভেরিফিকেশন যে হবে, কোন কোন নথি অবশ্য আপনাকে রাখতে হবে ভেরিফিকেশন জন্য, সেগুলো কিন্তু অবশ্যই জানা দরকার, না হলে কিন্তু বিপদে অবশ্যই পড়বেন। ওকে, তো ভোটার কার্ডে অবশ্য যে ভোটারের সাইট দেখতে পাচ্ছেন, ইলেকশন ভোটার কিন্তু সার্ভিস পোর্টাল কিন্তু সাইট অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন যে ইমিউনেশন ফর্ম ফর বিহার লেখা দেখতে পাচ্ছেন, ইমিউনেশন ফর্ম ফর বিহার। তো এখানে যে বিহার যে উল্লেখ করা আছে, অলরেডি কিন্তু বিহারে কিন্তু voter verification কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো অবশ্যই এখানটায় বিহারের জায়গায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল কিন্তু অবশ্য আজ অথবা কাল কিন্তু আসবে। তো তার আগে কিন্তু কোন কোন ভোটারে অবশ্য কোন কোন জিনিস অবশ্য আপনাকে ভেরিফিকেশন রাখতে হবে, তো পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষের কিন্তু জানা দরকার। তাই ছোট থেকে বড় অবধি যাদের voter card বানিয়েছে, যারা বানাচ্ছে বা যারা অবশ্য অলরেডি বানানো হয়ে গেছে, প্রত্যেক ব্যক্তি কিন্তু এই আপডেটটা কিন্তু জানা দরকার, না হলে কিন্তু প্রবলেম কিন্তু অবশ্যই পড়বেন। তো voter verification জন্য কি কি অবশ্য প্রসেস, কি কি অবশ্য জিনিস লাগবে, কোন কোন মাধ্যমে অবশ্য প্রসেস voter verification হচ্ছে, তো সমস্ত রকম ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করে ভিডিও প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু হতে চলেছে। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভোটার ভেরিফিকেশনের জন্য ভোটার হতে দিতে হবে জন্মস্থানের প্রমাণ, আর কি কি বাধ্যতামূলক বাইশ বছর পরে বড় সিদ্ধান্ত কমিশনের। বাইশ বছর পরে কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছে, voter verification প্রসেস কিন্তু শুরু হচ্ছে বাইশ বছর পর। ওকে, তো অবশ্যই এই ভোটার যে ভেরিফিকেশন শুরু হচ্ছে, জন্মস্থানের প্রমাণ কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আর কি কি বাধ্যতামূলক করেছে, বাইশ বছর পর বড় সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু কমিশন, কমিশন কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন, election commission of india কিন্তু বাইশ বছর পর কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে voter verification পদ্ধতি চালু করা। ওকে, দু হাজার তিন সালে ভোটার তালিকা যাদের নাম ছিল না তাদের দিতেই হবে জন্মস্থানের প্রমাণ। দু হাজার তিন সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল না তাদের কিন্তু জন্মস্থানের প্রমাণ কিন্তু দিতে হবে। ভোটার তালিকা সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন, ভোটার তালিকা সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে special intensive revision. Special intensive revision অবৈধ অভিবাসী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে যে সমস্ত ব্যক্তি আমাদের ইন্ডিয়ান নয়, যে সমস্ত ব্যক্তি বাইরে থেকে এসে অবৈধভাবে এখানটা ইন্ডিয়াতে বসবাস করছে, ওদের লক্ষ্যে কিন্তু এই সিস্টেমটা কিন্তু চালু করেছে।
ওকে, তালিকা থেকে <clears throat> তারা বলছে যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরা ভোটার হিসেবে নিবন্ধিত হন সেটা নিশ্চিত করা, যাতে যোগ্য ব্যক্তি, ভারতীয় ব্যক্তি যারা, তাদের অবশ্য যোগ্য ব্যক্তিরা কিন্তু voter card পাওয়া পাবে, সেখানে নিবন্ধন নিশ্চিত করা হবে। প্রসঙ্গত দু হাজার তিন সালে শেষবার ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল। এর আগে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু ভোটার ভেরিফিকেশন হচ্ছে, তার আগে কিন্তু দু হাজার তিন সালে কিন্তু voter verification পদ্ধতি কিন্তু হয়েছিল। ওকে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভোটার তালিকা নির্ভুলতা নিয়ে দীর্ঘদিনের জানকারি। ওকে, চলতি বছরের শেষে নির্বাচন হবে বিহারে, সামনে কিন্তু নির্বাচন হবে, বিহারে কিন্তু নির্বাচন হবে, তাই বিহার থেকে জাতীয় পর্যায়ে এই উদ্যোগ শুরু করতে চলেছে কমিশন। বিহার থেকে কিন্তু, বিহার স্টেট থেকে কিন্তু এই ভেরিফিকেশন পদ্ধতি কিন্তু শুরু করে আস্তে আস্তে পুরো ইন্ডিয়াতে কিন্তু হবে। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধন কাজ হবে। বিহারে থেকে শুরু হবে, তারপরে আস্তে আস্তে করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, প্রত্যেক ঝাড়খণ্ড, প্রত্যেক স্টেটে কিন্তু আস্তে আস্তে করে ভেরিফিকেশন পদ্ধতি কিন্তু হবে। ভোটার তালিকা নির্ভুলতা বিশেষ করে অবৈধ বিদেশি নাগরিকদের অন্তর্ভুক্ত নিয়ে দীর্ঘদিন ধরে উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি। শাসক বিজেপিও অবৈধ অভিবাসীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রেক্ষিতে নির্বাচন কমিশন তালিকা সংশোধনের সিদ্ধান্ত নিল। কোনো না কোনো অবশ্য পলিটিক্সে কোনো না কোনো মানুষ কিন্তু বিদেশি বা এখানকার মানুষের নিয়ে কিন্তু কোনো কোনো গণ্ডগোল সৃষ্টি অবশ্য কোনো কোনো জিনিস নিয়ে অবশ্য হয়েছিল। সে কারণে নির্বাচন কমিশন কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে ভেরিফিকেশন, voter card ভেরিফিকেশন পদ্ধতির জন্য। ভোটার তালিকায় থাকতে গেলে কী কী লাগবে? আপনার নাম যদি ইন্ডিয়ান নাগরিক হিসাবে ভোটার তালিকাতে রাখতে চান তাহলে কোন কোন জিনিস অবশ্য আপনাকে রাখতে হবে। ওকে, চব্বিশ জুন চব্বিশ জুন এই বিষয়ে একটি আদেশ জারি করেছে নির্বাচন কমিশন। চব্বিশ জুন কিন্তু একটা আদেশ জারি করেছে নির্বাচন কমিশন। সেই আদেশ অনুসারে দু হাজার তিন সালে ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানে প্রমাণ দিতে হবে। আদেশ অনুসারে দু হাজার তিন সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল না তাদের জন্মস্থানের প্রমাণ দিতে হবে। ওকে, এর জন্য দু হাজার তিনের পরে তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বুথ স্তরে অফিসাররা একটি ফর্ম দেবেন। দু হাজার তিনের পরে তালিকাভুক্ত যে ভোটাররা নতুন আবেদনকারীরা যারা আছে বাড়ি বাড়ি পরিদর্শনের সময় কিন্তু বুথ স্তর থেকে একটা অফিসার একটা ফর্ম দেবেন আপনাদের, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এর পাশাপাশি ভারতীয় নাগরিকদের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র জমা দিতে হবে, যে আপনি আপনাকে কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু অবশ্য লোক যাবে আর আপনাকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তার সঙ্গে অ্যাসিস্টেড ফর্ম কিন্তু আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। ওকে, উনিশশো সাতাশ সালের এক জুলাইয়ের আগে জন্মগ্রহণকারী, মনে রাখবেন উনিশশো সাতাশ সালের এক জুলাই আগে জন্মগ্রহণকারী ভোটারদের প্রামাণ্য নথি সহ তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানে উল্লেখ করতে হবে। জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ হিসেবে জন্মের শংসাপত্র বা পাসপোর্টের মতো এগারোটি যোগ্য নথির যে কোনো একটিকে ব্যবহার করা যাবে। উনিশশো সাতাশ সালে যে এক জুলাই আগে যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের কিন্তু প্রামাণ্য নথি সহ কিন্তু জন্ম তারিখ জন্মস্থানে উল্লেখ করতে হবে। আর জন্মস্থান এবং জন্ম তারিখের মধ্যে যে সমস্ত জায়গা অবশ্য আপনাদের হয়েছে সেখানে কিন্তু এগারোটা আপনাকে নথি থাকবে, তার মধ্যে কোনো না কোনো নথি আপনাকে জমা করতে হবে। ওকে, ফর্মের সঙ্গে ওই তারিখ অর্থাৎ উনিশশো সাতাশ সালের এক জুলাইয়ের পরে জন্মগ্রহণকারীদের ব্যক্তিগত প্রমাণপত্রের পাশাপাশি বাবা মায়ের নথিপত্র দিতে হবে।
ভালো করে বুঝবেন, উনিশশো সাতাশি সালের এক জুলাই পরে যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের ব্যক্তিগত প্রমাণপত্র দিতে হবে, উপরন্তু ওদের যে বাবা মায়ের নথিপত্র কিন্তু দিতে হবে। ওকে, উনিশশো সাতাশি সাতাশির এক জুলাই থেকে দু হাজার চার দুই ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণকারীদের নিজেদের জন্মস্থান ও জন্ম তারিখের প্রমাণপত্রের সঙ্গে তাদের মা অথবা বাবার নথিপত্র জমা দিতে হবে। যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে এক জুলাই দু হাজার চারে দুই ডিসেম্বরের মধ্যে হয়েছে তাদের কিন্তু ব্যক্তিগত জন্মস্থানে জন্ম তারিখে প্রমাণপত্র দিতে হবে, তার সঙ্গে ওদের বাবা অথবা মায়ের নথিপত্র জমা দিতে হবে। ক্লিয়ার? উনিশশো সাতাশি থেকে দু হাজার চার। ওকে, তো আর দু হাজার চার সালে দুই ডিসেম্বরের পরে, দু হাজার চার সালের দুই ডিসেম্বরের পরে, ওকে, দু হাজার চার সালের পরে দু হাজার পাঁচ ছয় জন্মগ্রহণকারীদের নিজেদের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্রের সঙ্গে বাবা মা দুজনের নথিপত্র জমা দিতে হবে। দু হাজার চার সালের ডিসেম্বরের পরে দুই ডিসেম্বর পরে জন্ম হয়েছে ওদের কিন্তু ব্যক্তিগত নিজের জন্মস্থান বা জন্ম তারিখে প্রমাণপত্র দিতে হবে, তার সঙ্গে অ্যাটাচ করতে হবে বাবা অথবা মায়ের দুজনের নথিপত্র জমা করতে হবে। ওকে, বুঝতে পেরেছেন? পরস্পর বিরোধী কোনো প্রমাণ না পাওয়া গেলে দু হাজার তিন সালের ভোটার তালিকা তালিকাভুক্ত ভোটারদের নয়া তালিকার যোগ্য বলে ধরে নেওয়া হবে। যারা যারা অবশ্য এই সমস্ত প্রমাণ দিতে পারবে না, না পাওয়া গেলে দু হাজার তিন সালের ভোটার তালিকা যে আছে সেই তালিকাভুক্ত ভোটারদের নয়া তালিকায় যোগ্য বলে ধরে নেওয়া হবে। ওকে, প্রয়োজনীয় নথিপত্রগুলি ব্যক্তিগতভাবে কমিশনের অফিসে গিয়ে কিংবা ইসিআই ইসি অ্যাপের মাধ্যমে কিন্তু ওইখানটা কিন্তু কালেক্টেড থাকবে। নেক্সট পয়েন্ট হচ্ছে কিভাবে ধাপে ধাপে গোটা দেশে হবে ভোটার তালিকা সংশোধন, কিভাবে হবে কিভাবে হবে প্রত্যেক স্টেটে গোটা দেশে কিভাবে অবশ্য ভোটার তালিকা সংশোধন হবে, কিভাবে হবে। দু হাজার পঁচিশের পঁচিশে জুন অর্থাৎ দু হাজার পঁচিশে পঁচিশে জুন অর্থাৎ বুধবার থেকেই বিহারে ভোটার তালিকা সংশোধন কাজ শুরু হচ্ছে। পঁচিশে জুন থেকে কিন্তু বুধবার থেকে কিন্তু বিহারে ভোটার তালিকার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দু হাজার তিন সালে ভোটার তালিকাকে মূল খসড়া হিসেবে ব্যবহার করা হবে। দু হাজার তিন থেকে দু হাজার তিন তিন থেকে কিন্তু ভোটার যে তালিকা আছে, যেহেতু দু হাজার তিনে কিন্তু অলরেডি একবার ভোটার তালিকা অবশ্য হয়েছিল, সেখান থেকে কিন্তু মূল হিসাবটা ধরে কিন্তু তারপরে কিন্তু কাজ হতে চলেছে। তো ভোটারদের বিবরণ যাচাই করতে এবং ফর্ম ও প্রামাণ্য নথিপত্র সংগ্রহের জন্য ঘরে ঘরে গিয়ে সমীক্ষা করবেন ব্লক স্তরের অফিসাররা। ভোটারের বিবরণ বা সমস্ত রকম নথি ফর্ম পাওয়ার জন্য প্রত্যেক ব্লকের যে অফিসাররা আছে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে সমীক্ষা করবে, জানকারি নেবে। এরপরে জমা দেওয়া ফর্ম ও নথিগুলো যাচাই করবেন ইলেকশন রেজিস্ট্রেশন অফিসাররা। কোনো সন্দেহ হলে গ্রাউন্ড লেভেলে গিয়ে অনুসন্ধান করবেন তারা। ওকে, এরপরে কিন্তু ফর্ম ও নথি কিন্তু যাচাই করার পরে ওই যাচাই করবেন ইলেকশন রেজিস্ট্রেশন অফিস অফিসার কিন্তু যাচাই করবে। যদি কোনো সন্দেহ হয় যে এ ব্যক্তিরা ফেক, এ ব্যক্তি অবশ্য বাইরে থেকে এসছে, তো অবশ্য গ্রাউন্ড লেভেলে ভেতরে গিয়ে কিন্তু অনুসন্ধান করবে, চেক করবে। তারপরে সংশ্লিষ্ট ব্যক্তির নাম তালিকা অন্তর্ভুক্ত করা হবে না, তালিকা থেকে বাদ দেওয়া হবে, সে বিষয়ে সরকারি আদেশ জারি করবে। ওই ব্যক্তি কিন্তু যারা ফেক ব্যক্তি, যারা অবশ্য বাইরে থেকে এসছে, এখানে voter card বানিয়ে আছে, ওই সমস্ত ব্যক্তি কি করবে, তালিকা থেকে বাদ দেওয়া হবে, আর সে বিষয়ে সরকার একটা আদেশ জারি করবে। ওকে, বুথ স্তরে এজেন্টদের মাধ্যমে এই প্রক্রিয়ার জড়িত হবে রাজনৈতিক দলগুলিও। প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করতে তা নিশ্চিত করতে তারা প্রয়োজন মতো কমিশনের সিদ্ধান্তে আপত্তি জানাতে বা এর বিরুদ্ধে আবেদন করতে পারবে। যদি কোনো অবশ্য প্রবলেম বা কোনো অসুবিধা হয় তো বুথ স্তরে এজেন্সির সঙ্গে অবশ্য এখানটায় কথাবার্তা বলতে পারে বা একটা প্রয়োজন মতো কমিশনের সিদ্ধান্ত আপত্তি জানাতে পারে, সে বিরুদ্ধে কিন্তু আবেদনও করতে পারবে। ওকে, যাচাই অথবা বাছাই পরে দু হাজার পঁচিশ সালে এক জুলাই প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। যাচাই আর বাছাই পরে কিন্তু এক জুলাই থেকে কিন্তু চূড়ান্ত একটা তালিকা প্রকাশ করবে, সেখান থেকে সমস্ত কাজ কিন্তু অলরেডি হবে। নতুন অবশ্য আপডেট, যে আপডেট হচ্ছে voter verification পদ্ধতি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আস্তে আস্তে করে আস্তে আস্তে করে প্রত্যেক স্টেটে কিন্তু অবশ্যই voter verification পদ্ধতি কিন্তু অবশ্যই শুরু হবে। আমাদের পশ্চিমবঙ্গেও হবে, যেহেতু বিহারে শুরু হয়ে গেছে মানে পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে আমাদের স্টেটে হবে না, এটা ভুল কথা। আজ অথবা কাল পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্য হবে, আর সে ফর্ম কিন্তু অবশ্যই আপনারা পাবেন। আপনাকেও নাগরিকত্বের প্রমাণ কিন্তু আবার দিতে হবে যে আমি ইন্ডিয়ার বাসিন্দা কি বাইরের মানুষ। ওকে, তো অবশ্যই ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। অবশ্যই ভোটার এর সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলে কিন্তু অবশ্যই আসবে। নেক্সট কবে অবশ্য ভোটার যদি কোনো কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু অবশ্যই আপনাকে জানকারি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.